শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো কালকে আমি এসেছি শ্বশুর বাড়িতে। তো এখানে আসার একটা কারণ হচ্ছে আমার ছেলে দশ বছর কমপ্লিট হয়ে গেছে। তো দশ বছরে একটা ভ্যাকসিন আছে, ইঞ্জেকশন, তো সেটাই আর কি ওকে দিতে নিয়ে এসেছি। তা আজকে সকালবেলাটা দেখো কত সুন্দর চারদিকে গাছপালা। আমার তো ফ্ল্যাট বাড়ি, দেখো কোনো দিকে গাছপালা নেই, এইদিকে দেখো সুন্দর সবুজ আর সবুজ। তো সকালবেলাতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। মানে বেরোতে হবে দুটো বাচ্চাকে নিয়ে, মানে আমার ননদের মেয়ে আর আমার ছেলে, দুজনেরই হবে। পুচকুটার আবার তিনটে আছে, মানে আজকের যে সারাদিন কি হবে জানি না। তো দেখা যাক, এখন পুচকুটা এখন ঘুমোচ্ছে, আর একজন ড্রয়িংয়ে ব্যস্ত, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। দেখি আর একজন কখন ওঠে। একটা জিনিস দেখাই, দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, দেখো এই দেখো, দেখো সুন্দর গাছ ভর্তি ফুল, থোকা থোকা ফুল, এই দেখো একদম গাছ ভরে রয়েছে। এই যে দেখো সুন্দর না কালারটা, প্রচুর প্রচুর ফুল ফুটে আছে গাছটাতে। এই দেখো উঠেছে গো সকাল সকাল। ওলে বাবা তো একদম ঘুম থেকে উঠে বসে আছে। সোনা চলে এসো, এসো। ওলে বাবা বাবাটা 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 এসো এসো। গুড মর্নিং বলে দাও সোনা, এটা গুড মর্নিং বলে আমি উঠে গেছি। আর দাদা কি করছে? দাদা ড্রয়িং করছে।
আমার কেমন হয়েছে
দাদা ড্রয়িং করছে। কি ড্রয়িং করছে বাবা?
নরসিংহ।
নরসিংহ। হ্যাঁ খুব সুন্দর ফেসটা এসছে। দাদা নরসিংহ আঁকছে, ও বাবা।
আমার দাদা কোলে যাবে শোনা? ও বাবা, কিরম দুটো হাত বাড়িয়েছে। নে নে নে,
এইগুলো হাত দেবে তো
দেখ না একটু ঠিক। আরে বাবা, সকাল সকাল ঘুম থেকে উঠে দাদার কোলে চলে গেছে। দেখো দেখো, এটা সন্তা মানাটা, ওই তো সন্তা মানা, দেখিস ধরে থাক। ওই শোনা, হ্যাঁ
রস পড়ে গেছে।
আমাদের এই যে শোনা মা, তোমার চান টান হয়ে গেছে তো? একটু চানু চানু হয়েছে তো?
এইটা বড়টা নিয়ে তোলো।
আজকে টিফিনে হচ্ছে, এই আমাকে দে, আজকে টিফিনে আলুর চপ, দুটো পাকা কলা, সর ভাজা আর মুড়ি।
সর ভাজা, কলা কলা সব মুড়ি মুড়ি।
সবাই আমরা খেতে বসে গেছি। এই যে বড় মানুষ খেতে বসেছে। বাবা রে, তুমি কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ, তুমি কি দিয়ে খাচ্ছ? বড় মানুষ খাচ্ছে বাবারে, আর বসেছে দেখো না। এই গিন্নি বুড়ি, গায়ে গিন্নি বুড়ি।
আমরা না বুঝতে পারবো না এই বয়সে।
এই যে আর একজন দাঁড়িয়ে আছে, খাবেন কখন? সেন্টারে যাব। আরেকজনের স্নান টান হয়ে গেছে, এই যে লুকাচ্ছে। আর এর ফাঁকে আমি রেডি হয়ে গেছি। মৌসুমি লেবু, খেজুর, কাঠবাদাম, কাজু আর কিশমিশ। এই যে কাজু আর কিশমিশ, তো এইটা খেয়ে নেবো। চলো, এই তুই জামাটা এক্ষুনি যাবো। এই যে দুজনে ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছি, জানে না তো কি নিতে যাচ্ছে ওরা। আচ্ছা চলো চলো চলো।
আসো না, আমার ভয় লাগছে।
এই যে আমাদের সেন্টার থেকে বেরিয়ে এসছি। আর একজন তো কেঁদেই যাচ্ছে, আমার সোনা মাটা, আর আর একজন যন্ত্রণার ঠেলায় চুপ করে গেছে। এ বাবা, কেমন হচ্ছে রে হাতটা?
আরে অনেক ব্যথা হচ্ছে।
অনেক ব্যথা হচ্ছে। ওলে বাবা, আচ্ছা ওলে বাবু, চা কাঁদে না, আর কাঁদে না গো। চলো আগে দুটোকে নিয়ে বাড়ি যাই। তা জাগ্রত দেখো মায়ের মন্দির, বড় কালীতলা এটা। হুম, ওং নমো নমো। ওলে বাবা, বড় কালীতলা মায়ের মূর্তি। এই যে তিনটে তিনটে ইঞ্জেকশন নিয়েছে, তাও এনার্জিটা দেখো। এই যে হাত ধরে নিয়ে যাচ্ছে, কোথায় বাসন মাজার জায়গা সেই জায়গাটা দেখাবে। চলুন চলুন, কোথায় জায়গাটা দেখাও। আমার কাছে আসতে বলিনি, জায়গাটা দেখা আগে।
আমি নিজেকে থাপ্পড় মেরে দিলাম একটা।
হাতটা ধরো, হাতটা ধরো। আমরা কোথায় যাচ্ছি?
মার বাড়ি।
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি? মেলায়। মেলায় গিয়ে কি কিনবে? চুড়ি।
আমি কিনবো পেন। আমার পেনের টাকা নিয়েছো তো?
এই একজন, এই যে, এই যে আর একজন, এই যে ঘরের লক,
আর এদের দুজনকে তো দেখতেই পেয়েছো পরে আগেরটায়।
এই যে ঘর লক করার ম্যানেজার। চলো, খ্যাত ফুচকার দোকান। এখানে আমরা মানে শ্বশুরবাড়িতে যতবার আসি এই দোকান থেকে ফুচকা না খেয়ে গেলে মনে হবে কিছুই খাইনি।
ফেমাস ফেমাস দোকান বলো।
হ্যাঁ, ওই দেখো নাড়ু ফুচকাটা দেখাই।
এটা ফুচকা
কত রকম ফুচকা পাওয়া যায় বলে দাও।
আর ফুচকা নেই।
দই ফুচকা, না না কি স্পেশাল ফুচকা আর কি, দই ফুচকা, ফুচকা, মা ফুচকা কই? ফুচকা শেষ। যে ঘুগনি, এই যে ফুচকা।
বাহ, আমি দুটো ফুচকা খাবো,
তো ফুচকা খাওয়ার পরে চলে গেলাম মেলাতে। এখানে বস্ত্র মেলা বসেছিল, তো ওর মধ্যে এত ভালো ভালো জিনিস, তবে কুড়ি টাকা দশ টাকার খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিল। এখানে ক্লাচার থেকে আরম্ভ করে বাসন, স্টিলের বাসন দশ টাকার হরেক মাল, সেখানে ছিল ক্লিপ, বাচ্চাদের খেলনা, সমস্ত জিনিস দশ টাকা কুড়ি টাকা একশো তিরিশ টাকার মধ্যে বাচ্চাদের জামা কাপড়, বড়দের টি শার্ট সব রকমের এখানে পাওয়া যাচ্ছিল। তো ওখানে মেলায় বেশ ভালো রকম জিনিসপত্র দেখছিলাম, তো তার মধ্যে কিছু জিনিস কিনলাম আর তারপরেই চলে গেলাম গণেশ পুজোর প্যান্ডেলে। তো ওখান থেকে বাড়ি চলে গেলাম।
এই যে আমরা মেলা থেকে চলে আসলাম, তার কারণে এই যে আমাদের পুচকিটার একটু জ্বর এসে গেছে, আর আরেকজনের হাতটা ব্যথা করছে, কারণ দুজনের ভ্যাকসিন দেওয়া আছে, কি করব।
ওই জন্য এটা আরো বেশি।
হ্যাঁ, এই যে আরেকজন মেলা থেকে এই যে ম্যাগনেট নিয়ে এসছে, তখন থেকে কতগুলো ম্যাগনেট, বাবা শেপগুলো দেখা
কতগুলো ম্যাগনেট দেখো। এইটা একটা, এই যে একটা, এই গোলটা নিয়ে যত ঝামেলা হয়েছে, এই গোলটা একটা চ্যাপ্টা একটা এরম।
তাই। আর এটা কি?
এই যে এই দেখো পাঁচটা।
বাহ,
আর এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখো পালাচ্ছে।
দারুণ তো।
এটা দেখিয়ে দাও।
কি নিয়েছো তোমার? সিন্ড্রেলা, সিন্ড্রেলা ব্যাগ।
ইংলিশ লিখবো, আমার নাম লিখবো।
হুম, কি লিখবে? ঠিক আছে,
ওটা কি ভ্যানিসিং পেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
না লাইট জ্বলে তো না ভ্যানিশ।
আরে না লাইট চলে।
ও তোর তো লেখা হলো কই, দেখা যাচ্ছে কই?
এইবারে দেখাবে।
এই তো এ
ও বাবা, তোর হাতের লেখাটা খুব সুন্দর হয়েছে।
এই যে।
বাহ। তো খেতে চলে এলাম, আলু পোস্ত, ডিম ভাজা, স্যালাড আর ডাল। তো চলো, গুড নাইট।